আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ছয় আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মেরামতের পর খুলল লুয়াইরপুয়া কানমুন লঙ্গাই সেতু, জনমনে স্বস্তি। পাতারকান্দিতে চাঞ্চল্যকর নৃশংস হত্যাকাণ্ড, ভাইয়ের হাতে খুন ছোট ভাই। আবারও ঘুষকাণ্ড, গ্রেফতার লাট মণ্ডল। সাত কোটির মাদকসহ দুই জোড়া দম্পতি ও এক যুবক আটক কাছাড় পুলিশের। শিলচরে অমিত মালব্যের কুশপুতুল পুড়ালো তৃণমূল কংগ্রেস। উত্তরাখণ্ডে মেঘভাঙ্গা বৃষ্টিতে হড়পা বান, মৃত চার, নিখোঁজ পঞ্চাশ, খোঁজ মিলছে না নয় সেনা জওয়ানের। এবং সর্বশেষ খবরটি হল, বরাপানি পাচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে নির্মাণে তেইশ হাজার কোটি মঞ্জুর, শুরু জমি অধিগ্রহণের কাজ। এবারে শুনুন বিস্তারিত খবর। দীর্ঘ এক মাস একুশ দিনের মাথায় মেরামতের পর খুলল লুয়াইরপুয়া কানমুন লঙ্গাই সেতু। সেতুটির সংস্কার কাজের জন্য গত ষোলো জুন থেকে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে দেয় সংশ্লিষ্ট বিভাগ। মঙ্গলবার বিকেলে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে বিভাগীয় পক্ষে হালকা যানবাহন চলাচলের জন্য সেতুটি উন্মুক্ত করে দেওয়া হয়। এ নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, মিজোরামের সাথে যোগাযোগ ব্যবস্থা স্থাপনকারী লুয়াইরপুয়া কানমুন সড়কের লঙ্গাই নদীর পাকা সেতুটি সংস্কারের অভাবে ধুঁকছিল। বিষয়টি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নজরে আনা হলে সেতু সংস্কারে হাত দেওয়া হয়। এতে প্রায় দেড় মাসের অধিক সময় এই ব্রিজ দিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন রেখে কাজ করা হয়। বর্তমানে এই সেতু দিয়ে প্রথম পাঁচ দিন হালকা যানবাহন চলাচল করবে, পরে পর্যায়ক্রমে মাঝারি ওজনের যানবাহন চলাচলের অনুমতি দেওয়া হবে। আগামী কিছুদিনের মধ্যে লুয়াইরপুয়া কানমুন সড়কটি অসমমালা প্রকল্পের অধীনে দশ মিটার প্রশস্ত করে নতুন করে বানানো হবে এবং অতি শীঘ্রই শিলান্যাস করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী পাথারকান্দিতে আসবেন। পরবর্তী খবর, পাথারকান্দিতে চাঞ্চল্যকর নৃশংস হত্যাকাণ্ড, ভাইয়ের হাতে খুন ছোট ভাই। পাথারকান্দি থানা অধীন মামবাড়ি এলাকার পার্শ্ববর্তী খুদাইলগাঁও গ্রামে সংঘটিত হয়েছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। বড় ভাইয়ের হাতে খুন হয়েছে ছোট ভাই। নিহত ব্যক্তির নাম শরীফ উদ্দিন, বয়স আনুমানিক আটত্রিশ বছর। অভিযুক্ত জয়নাল উদ্দিন, বয়স পঁয়তাল্লিশ। জানা যায়, সোমবার রাত আনুমানিক আটটার দিকে পারিবারিক আবাসে দুই ভাইয়ের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে ওঠেন জয়নাল উদ্দিন। অভিযোগ, তিনি ধান আনতে ব্যবহৃত ধারালো হুজা দিয়ে ছোট ভাই শরীফ উদ্দিনের গলায় পাশে সজোরে আঘাত করেন। ভয়াবহ আঘাতে হুজার চুকা অংশ গলার গভীরে ঢুকে যায়। এতে সে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। শুরু হয় প্রবল রক্তক্ষরণ। পরিবারের লোকজনের চেষ্টাও তাকে বাঁচানো সম্ভব হয়নি। আঘাতের কিছু সময় পরেই ঘটনাস্থলে মৃত্যু হয় শরীফ উদ্দিনের।
ঘটনার পরপরই অভিযুক্ত জয়নাল উদ্দিন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে এমন কাণ্ডের খবর পেয়ে দ্রুত পাথারকান্দি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নামে এবং নিহতের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয়। ঠিক কী কারণে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা এখনও স্পষ্ট নয়। পারিবারিক কলহ নাকি অন্য কোনো গোপন কারণ তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার আসল রহস্য পুলিশি তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হলে প্রকাশ পাবে বলে মনে করা হচ্ছে। প্রতিবেশীদের সূত্রে জানা গেছে, জয়নাল উদ্দিনের আচরণ আগেও একাধিকবার সহিংস ছিল এবং সে মাদকদ্রব্য সেবনে আসক্ত ছিল। এ কারণে প্রায়ই পরিবারের সঙ্গে তার অশান্তি লেগেই থাকত। পরবর্তী খবর, পৃথক পৃথক অভিযানে সাত কোটি টাকার মাদক সহ দুই জোড়া দম্পতি ও এক যুবক আটক করল কাছাড় পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশের একটি বিশেষ দল কাছাড় জেলার সোনাবাড়িঘাট ও লক্ষ্মীপুর থানার অন্তর্গত মারকুড়ি এলাকার দুইটি পৃথক পৃথক স্থানে মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণে হেরোইন সহ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করল পুলিশ। পাশাপাশি পাঁচ পাচারকারীকে আটক করে পুলিশ। পুলিশ পাঁচজনের কাছ থেকে দুইশো ষোলো গ্রাম হেরোইন ও বিশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। আটক করা হলো আয়েশা বেগম চৌধুরী, স্বামী জালাল উদ্দিন চৌধুরী, রবিজুল আলী চৌধুরী ও তার স্ত্রী মুসলিমা বেগম মজুমদার, তাদের বাড়ি ধলাইয়ের নারায়ণপুর। আরেকজন হলো লালপুর সিং সিং, তার বাড়ি কার্বি আংলংয়ের কুকিবস্তি মঞ্জা তিনিয়ালিতে। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেট ও হেরোইনের বাজার মূল্য আনুমানিক সাত কোটি টাকা হবে বলে জানান senior police super Numal Mahato. তিনি আরও বলেন, বহির্রাজ্য থেকে মাদক পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল কাছাড় জেলায়। পরবর্তী খবর, ফের ঘুষকাণ্ড। ঘুষ নেওয়ার অভিযোগে আরও এক লাট মণ্ডল গ্রেফতার হলেন। ধৃত ব্যক্তির নাম হিরেন নাথ। তিনি ডিব্রুগড় জেলার মরান রাজস্ব সার্কলের অফিসারের জমি নিবন্ধন সহকারী। এক মহিলার কাছ থেকে ঘুষ নেওয়ার সময় দুর্নীতি দমন শাখার হাতে গ্রেফতার হন হিরেন নাথ। পরবর্তী খবর, বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিত মালব্যের বিতর্কিত মন্তব্যে তীব্র প্রতিবাদ জানায় তৃণমূল কংগ্রেস কর্মীরা। মঙ্গলবার শিলচর তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। অমিত মালব্যের কুশপুতুল দাহ করতে গিয়ে পুলিশের সঙ্গে কুশপুতুল নিয়ে কাড়াকাড়ি শুরু হয়। কুশপুতুলে অগ্নিসংযোগ করা মাত্রই পুলিশ কেড়ে নিতে চায়, এরপর বেশি জ্বলতে দেয়নি পুলিশ। কুশপুতুল দাহর আগে মালব্যের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেস নেতা রাজেশ দেব। এদিকে রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব মালব্যের বক্তব্যকে নিয়ে কড়া ভাষায় নিন্দা প্রকাশ করেন। সুস্মিতা বলেন, এই ধরনের বক্তব্য কেবল বিভাজনমূলক নয়, এটা আসাম তথা বরাকবাসীর অপমান করা। উল্লেখ্য, অমিত মালব্য মন্তব্য করেছিলেন যে সিলেটি ভাষায় কথা বলা মানুষ বাংলাদেশি। অমিত মালব্য বলেন, দিল্লি পুলিশ অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে বাংলাদেশি ভাষা বলে একদম ঠিক কাজ করেছে। আর এই শব্দ ব্যবহারের একমাত্র কারণ ওই অনুপ্রবেশকারীদের ভিন্ন বাচন শৈলী, যা সাধারণভাবে ভারতে ব্যবহার হয় না।
এরপরই বাংলাকে ভাষার তালিকা থেকে বাদ দিয়ে দেন এই বিজেপির IT সেলের প্রধান। তার কথায়, বাংলা বলে কোনো ভাষা নেই, বাঙালি একটি জাতির নাম, কোনো ভাষা নয়। তাই দিল্লি পুলিশ যখন বাংলাদেশি ভাষার কথা উল্লেখ করছে, এটা তখন অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য। এর সঙ্গে পশ্চিমবঙ্গে ভাষাভাষী মানুষদের কোনো যোগ নেই। পরবর্তী খবর, বরাপানি পাঁচগ্রাম হাইস্পিড করিডোর নির্মাণের জন্য জমি অধিগ্রহণের কাজ শুরু করল মেঘালয় সরকার। সম্পূর্ণ প্রকল্পটির নির্মাণের জন্য কেন্দ্রীয় সড়ক পরিবহন বিভাগ মঞ্জুর করেছে প্রায় তেইশ হাজার কোটি টাকা। সড়কটি নির্মাণ করা হবে শিলংয়ের পার্শ্ববর্তী বড়াপানি হ্রদের পাশ থেকে। চার লেনের এক্সপ্রেসওয়ে মেঘালয়ের রিবই জেলা হয়ে কাছাড়ের দলেশ্বর পর্যন্ত পৌঁছবে। সড়কের নির্মাণ কাজ তদারকি করবে National Highway and Infrastructure Development Corporation Limited অর্থাৎ এনএইচআইডিসিএল। কেন্দ্রীয় সরকার অর্থ মঞ্জুর করতেই জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করেছে মেঘালয় সরকার। জমি অধিগ্রহণের জন্য ইতিমধ্যে সরকারি বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিবই জেলা কমিশনার অভিলাষ বার্নওয়াল এক সরকারি বিজ্ঞপ্তিতে জনসাধারণকে সড়ক নির্মাণের জায়গায় নতুন করে কোনো পরিকাঠামো গড়ে না তোলার আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তি জারির পর কোনো ধরনের অবৈধ কাঠামো গড়ে তোলা হলে এর বিনিময়ে ক্ষতিপূরণ দেওয়া হবে না বলে তিনি সতর্ক করেছেন। জমি অধিগ্রহণের জন্য মেঘালয় সরকার ষাটটি গ্রাম চিহ্নিত করেছে। এই গ্রামগুলির মধ্যে রয়েছে পাইলুন, উমরই, লাবানসারো, নংরা, নংলাকি, ওয়াইমানটাইন এবং লুমসহপ। একশো তেষট্টি দশমিক আট শূন্য কিলোমিটার সড়ক শুরু হবে শিলংয়ের পার্শ্ববর্তী মাইলাইখুং থেকে, শেষ হবে শিলচরের পার্শ্ববর্তী পাঁচ গ্রামে। সড়কের একশো চুয়াল্লিশ দশমিক আট শূন্য কিলোমিটার অংশ থাকবে মেঘালয়ে। প্রাকৃতিক এবং কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ অংশ থাকবে এতে। আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থার উন্নতি এবং অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করার লক্ষ্যে এই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই সড়কটি নির্মাণ হলে ভ্রমণের ক্ষেত্রে সময়ও বাঁচবে। উল্লেখ্য, এই এক্সপ্রেস হাইওয়ে নির্মাণের জন্য এক বছর আগেই ঘোষণা দিয়েছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত। আর তারই প্রচেষ্টায় কেন্দ্রীয় সরকার থেকে এই প্রকল্প বাস্তবায়নের জন্য মঞ্জুর হয়েছে অর্থ। সড়কটি নির্মাণ হলে বরাক উপত্যকার সঙ্গে গুয়াহাটি সহ বহির্রাজ্যের সড়ক পথে যোগাযোগ আরও সহজ হবে। পরবর্তী খবর, উত্তরাখণ্ডে মেঘভাঙ্গা বৃষ্টিতে হড়পা বান, মৃত চার, নিখোঁজ পঞ্চাশ। প্রকৃতির রুদ্ররোষের কবলে দেবভূমি উত্তরাখণ্ড। আচমকা মেঘভাঙ্গা বৃষ্টি ও হড়পা বানের জেরে অন্তত চারজনের মৃত্যু হয়েছে, পঞ্চাশের বেশি মানুষের খোঁজ পাওয়া যাচ্ছে না। তাই মৃত্যুর সংখ্যা বৃদ্ধির আশঙ্কা করছে প্রশাসন।
উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার দারালি গ্রামে মঙ্গলবার দুপুর পৌনে দুটা নাগাদ এই বিপর্যয়ের ঘটনা ঘটে। ক্ষীরগঙ্গা নদীর অববাহিকা অঞ্চলে থাকা দারালি গ্রাম ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে পড়ে। ইতিমধ্যে প্রাকৃতিক বিপর্যয়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে হড়পা বানের তুলে কাদা পাথর ও জলের স্রোত তীব্র গতিতে ধেয়ে আসছে। চোখের পলকে একের পর এক বাড়ি তার তলায় চলে যাচ্ছে। ধ্বংসস্তূপের তলায় বহু মানুষ আটকে পড়েছেন, আর নদীর জলস্তর হু হু করে বাড়ছে। ভিডিও দেখলে শিউরে উঠতে হয়। বহু বাড়িঘরের পাশাপাশি বিশ পঁচিশটি হোটেল এবং হোমস্টে ভেসে যাচ্ছে জলের তুলে। সেখানে পর্যটক ছিলেন কিনা তা স্পষ্ট নয়। ঘটনার পরে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিকে ফোন করে খোঁজ খবর নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উদ্ধার কাজ নিয়ে ধামির সঙ্গে কথা বলেন তিনি। এ বিষয়ে এক্স হ্যান্ডেলে অমিত শাহ লেখেন, দারালির হড়পা বান নিয়ে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, ঘটনা সম্পর্কে খোঁজ খবর নিয়েছি। আইটিবিপির তিনটি দল, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর চারটি দল ঘটনাস্থলে গিয়েছে। এ প্রসঙ্গে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এক্স হ্যান্ডেলে লেখেন, উত্তরকাশীর দারালি অঞ্চলে মেঘভাঙ্গা বৃষ্টির ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, জেলা প্রশাসন ও অন্যান্য সংস্থা উদ্ধার কাজ চালাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি নিয়মিত যোগাযোগ রাখছি। পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। ঈশ্বরের কাছে সবার নিরাপত্তার জন্য প্রার্থনা করছি। গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ডের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হচ্ছে। রাজ্যের অধিকাংশ নদীর জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে সোমবার দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। হরিদ্বার, রুদ্রপ্রয়াগ সহ বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি চলছে। বহু গুরুত্বপূর্ণ রাস্তা চলে গিয়েছে জলের তলায়। হরিদ্বারে গঙ্গা বিপদসীমার উপর দিয়ে বইছে। লাগাতার ভারী বৃষ্টির জেরে দেরাদুনের সমস্ত স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখতে হয়েছে। চার ধামের অন্যতম গাঙ্গোত্রীর সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সোমবার থেকে। এই অবস্থায় হড়পা বানের আশঙ্কা ছিল। মঙ্গলবার দুপুরে সেটাই হলো উত্তরকাশীতে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।